মারা যাওয়ার সাথে সাথে কানে ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, তোর দুনিয়া সব অর্জন হাতছাড়া, সব অর্জন বিলীন, সব অর্জন হাতছাড়া, সব অর্জন শেষ, সব অর্জন বিলীন হয়ে গেছে, সব অর্জন মিটা গেছে। বাকিয়াতিল আমাল, আমল তোমার সাথে আছে। হইলেই বা কি হবে বলো যুবক, তুমি হইলেই বা কি হবে? কিন্তু আমি যেটা বলতেছি কান পাইতে শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখো। আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখেন। আমাদের পরে তো উম্মত নাই, আছে নাকি? হ্যাঁ, তো ভান্ডার রাখবেন কার জন্য? আর আমাদের নবীজির পরেও তো নবী নাই, আছে নাকি? কেউ মানেন? আছে না? মানে সবাই মানে। আমাদের নবীজির পরে কোনো নবী নাই। হ্যাঁ হ্যাঁ, এই ধোকায় পড়েন না, এই ধোকায় পড়লে কিন্তু বিপদ হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বিপদ কবরে প্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। এই হাদিস না হইলেও 10 জায়গায় আছে বুখারীতে। প্রসিদ্ধ যেই জায়গায় আছে কিতাবুল জানায়েজে আছে। হ্যাঁ, প্রথম প্রশ্ন হবে, চিনো কিনা ওনাকে বলো। যদি অন্য কেউকে মানলেন তাইলে খবর আছে। এই জন্য প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। জবাব দিতে পারলো আর কিচ্ছু জিজ্ঞাসা করবে না। বাকি দুটা ওকে, বাকি দুটা, বাকি দুটা, বাকি দুটা ওকে। আর এটায় ফাইসা গেলেন তো তিনোটাই ধরা। আমি বলি না, বুখারিতে বলছে। দেখেন দেখেন, বুখারি উঠায় নিয়ে আসেন, দেখায় দিই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এটার কায়েল। ওনারা এক প্রশ্নের কায়েল, তিন প্রশ্নের কায়েল না। ওনারা বলে এক প্রশ্ন প্রমাণ করতে হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। আল্লাহ জানতেন বন্ধুর পরে আর কেউ নাই, বিদায় 2 নম্বর বহুত বাইর হবে। কি হ্যাঁ, মেড ইন জিঞ্জিরা বহুত হবে। মেড ইন জিঞ্জিরা বোঝেন? সিল জাপান, তৈরি কোন জায়গায়? মেড ইন জিঞ্জিরা বহুত হবে। এই জন্য বুখারী রহমতুল্লাহ আলাইহি আনছেন যে প্রথম প্রশ্ন হবে আগে এটা ঠিক কর, এটা ঠিক করো। তো যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় আমি চলে আসছি, লম্বা করার সুযোগও নাই, আর লম্বা কথা মনেও থাকে না। আমাদের সামনে রাস্তা দুইটা, ইচ্ছা করলে এটাও গুছাইতে পারেন দুনিয়া, আর ইচ্ছা করলে ওটাও গুছাইতে পারেন, আপনার আমার ইচ্ছার উপরে নির্ভর। কিন্তু আমি বলবো যোগ্যতা দিছেন ওইটা গুছানোর জন্যই। যদি ওইটা গুছানোর জন্য যোগ্যতা না দিতেন তাইলে এইটার দায় দায়িত্ব কখনো নিতেন না। যখন এটার দায় দায়িত্ব 100% নিয়ে নিছেন আর কপালে লেখা দিয়া দিছেন, তাইলে বোঝা গেল আমার সব কিছু যোগ্যতা দিছেন ওটাকে গুছানোর জন্য, এটাকে গুছানোর জন্য, ওটাকে গুছানোর জন্য, ওটা গুছানোর জন্য চিরদিনের জন্য গুছাও। এই জন্য যোগ্যতা দিছেন, আবার যোগ্যতার মূল্যায়নও করছেন, আবার যোগ্যতা ব্যবহার করবে কিভাবে? এই জন্য আল্লাহ স্বয়ং মডেল পাঠায় দিছেন, মডেল, নমুনা পাঠায়, স্যাম্পল পাঠায় দিছেন, আইডল পাঠায় দিছেন, মডেল পাঠায় দিছেন। হ্যাঁ হ্যাঁ, নবীরা মডেল হয়, নবীরা স্যাম্পল হয়, আদর্শ হয়। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় আদর্শ। এই জন্যই তো কোরআন চিৎকার দিতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, নবীর রঙে রঙিন হয়ে দেখো। দুনিয়ায় হইলেই আর কি হবে, কতটুকু হবে, হইলেই কি হবে, আর কত দিনের জন্য হবে, আর কতটুকু হবে। কানে ধ্বনি একদিন অবশ্যই আসবে। কিতাবে যখন লেখা আছে তো সত্য হবেই হবে। মারা যাওয়ার সাথে সাথে কানে ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, তোর দুনিয়া সব অর্জন হাতছাড়া।
সব অর্জন বিলীন, সব অর্জন হাতছাড়া, সব অর্জন শেষ, সব অর্জন বিলীন হয়ে গেছে, সব অর্জন মিটা গেছে। বাকিয়াতিল আমাল, আমল তোমার সাথে আছে। হইলেই বা কি হবে বলো যুবক, তুমি হইলেই বা কি হবে? কিন্তু আমি যেটা বলতেছি কান পাইতে শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখো। আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখেন। হাদিস।